হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব আমার বাড়ির অন্নপূর্ণা পুজো। আমরা ব্যাঙ্গালোরে থাকি আর এই পুজোর দরুনই চলে এসেছি আমার নিজের বাড়িতে, আর সেখানেই অন্নপূর্ণা পুজো হয়। চৈত্র মাসে শুক্লাপক্ষে অষ্টমী তিথিতে এই অন্নপূর্ণা মায়ের পুজো হয়। দুর্গাপুজোর মতো সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিনের পুজোই একই দিনে কমপ্লিট করা হয়। তাই সকাল থেকে ব্যস্ততা অনেক বেশি আর অনেকটা জোগাড় করতে হয়। নৈবেদ্য আছে, ফুল বাছা, ঠাকুরের ফল কাটা, তারপরে পুজোর অনেক রকম জোগাড় থাকে, সেগুলো আমরা শুরু করে দিই সকাল সাতটা থেকে। তারপরে ঠাকুরমশাইকে যতই বলা হয় তাড়াতাড়ি আসতে, কিন্তু ওনারা এসে পৌঁছান সকাল নটায়। তারপর পুজো শুরু হয়। তো প্রথমে সংকল্প করে নিয়ে আমরা মাকে সুন্দর করে সাজিয়ে তুলি, কিছু সোনার গয়না, রূপোর অলংকার, তারপর ফুল, মালা, পুষ্প সব দিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার পরে আমরা ভিক্ষা দান করি শিব ঠাকুরকে। তো একে একে প্রত্যেকে ভিক্ষা দান করে আর তার সাথে ঠাকুরমশাই মন্ত্র পড়ে শোনান। আমাদের বাড়িতে দুটো ঠাকুরমশাই এই পুজোতে বসেন। সকাল নটা থেকে পুজো শুরু হলেও এই পুজো চলে বিকেল চারটে অবধি। কারণ প্রথমেই বললাম তিন দিনের পুজো একদিনে করা হয়, তাই সমস্ত দুর্গাপুজোতে যা যা করা হয়, সন্ধি পুজো, চণ্ডী পাঠ, তার সাথে কুমারী পুজো, আরতি, হোম, এই সব একে একে সম্পন্ন করা হবে। আমাদের বাড়ির অন্নপূর্ণা পুজো অনেক বছর আগে থেকে শুরু হয়। আমি তো আমার ছোটোবেলা থেকে প্রত্যেক বছর দেখে আসছি, আর তারও আগে এই পুজোর প্রচলন শুরু হয়েছিল। মোটামুটি ফিফটি ইয়ার্স ধরে আমাদের বাড়িতে এই অন্নপূর্ণা পুজো হয়ে আসছে। এবার এখানে একশো আঠাশটা প্রদীপ সাজানোর পালা। আমরা সবাই অঞ্জলি দিয়ে উঠলাম আর এখনও কিছুক্ষণ ওয়েট করব, কারণ অঞ্জলি দিয়ে আমরা একেবারে মায়ের ভোগ প্রসাদ খাবো। অলরেডি ভোগ এসে গেছে আর সেগুলোই এবার ঠাকুরকে দিয়ে নিবেদন করার পালা। ঠাকুরকে একবার নিবেদন হয়ে গেলে আমরা সেই ভোগ প্রসাদ দিয়েই আমাদের উপোস ভগ্ন করব। এই এখন আরতি হচ্ছে, এরপরেই আমাদের ভোগ বিতরণ হবে। তারপর আমাদের দুপুরেও কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর যেমন যেহেতু পুজো বাড়ি, তো সবাই উপোসে আছে, তো ভাত এখন খাবো না আমরা কেউই। তো এখন আমাদের রাধাবল্লভী, আলুর দম, মিষ্টি, ধোকা এইসব মেনুতে রাখা হয়েছে।
এবার শুরু হলো কুমারী পুজো। আমার মা এখন আমার মা বসে কুমারীকে প্রথমে পুজো করে নিচ্ছে, ঠাকুরমশাই মন্ত্র পাঠ করছে, আর আমাদের কুমারীকে জল খাইয়ে দেওয়া, মিষ্টি দেওয়া, আর যে সুন্দর করে সাজিয়ে দিতে হয়েছে সেটাও আমরা বাড়িতে কুমারীকে সুন্দর করে সাজিয়ে তারপর তার পুজো দেওয়া হচ্ছে। আর এই দিকে সবাই বিজি হয়ে গেছে, ভোগ বিতরণ শুরু হয়ে গেছে। আর ঠাকুরের ভোগ এত যে অমৃত খেতে, আর সেটা নিয়ে বলার নয়। আমরা কিছুটা খেয়ে তারপরে যারাই আসছে মন্দিরে ঠাকুর দেখতে, ঠাকুর দর্শন করতে, তাদেরকে কিছু কিছু করে আমরা ভোগ বিতরণ করছি। আর এই হলো আমার মেয়ে, পাগলের মতো নাচছে, ভীষণ ভালো লেগেছে, মজা পেয়েছে। ও আস্তে আস্তে বড় হচ্ছে আর পুজোটাও খুবই ভালো এনজয়ও করছে। তো এবার ঠাকুরমশাই বসে গেছে, হোম পর্ব শুরু হবে। আর এই হোমটা দেখতে ভীষণ ভালো লাগে, যেন মনে হয় আগুনের শিখাতে মায়ের মুখ দেখা যাচ্ছে। আর তাতে যত মনের আমাদের ভাবনা থাকে, চিন্তা থাকে, সেগুলো আমরা মাকে জানাতে পারি। তো এটাই সেই মুহূর্ত। তো চুপ করে বসে হোম দেখছিলাম, কারণ হোমটা অনেকক্ষণ সময় নিয়ে ঠাকুরমশাই করেন, আধ ঘন্টা মতো আমাদের এই হোম চলে। সকালের পুজো কমপ্লিট হতে সময় নিয়ে নেয় সাড়ে চারটে পাঁচটা। তারপর কিছুটা রেস্ট নিয়ে রেডি হয়ে আমরা চলে আসি সন্ধ্যা আরতি। এখন সকাল সন্ধ্যে সাতটা, সন্ধ্যা আরতি পর্ব শেষ করে এখানে আমাদের রামনবমীর যা যা রিচুয়ালস থাকে সেগুলো কমপ্লিট করা হয়। আর রাত্রিবেলা আমাদের ডিনারেরও ব্যবস্থা ছিল, পোলাও, আলুর দম, পনির আর তার সাথে মিষ্টি। তো খাবারের ফটো ভিডিও কিচ্ছু নেওয়া হয়নি। পরের দিন আমাদের ঠাকুর বিসর্জনের পাল পালা, বরণ করে মাকে বরণ করে তারপর আমরা এইভাবে বাড়ির সকলে মিলে চলে যাচ্ছি বাগবাজার ঘাটে। মন তো ভারাক্রান্ত, বাট তার সাথে জানি আসছে বছর আবার হবে, তো সেই মনে আস আনন্দ নিয়ে মাকে বিদায় দেওয়ার পালা।
আজকে ভালো ভিড় হয়েছে, কাল বৃহস্পতিবার না, শুক্রবারে ঠাকুর।
খুব আসতে না, একদম সাবধান, খুব আসতে না, খুব আসতে। এখানে জুতো খুলে নাও।